আওয়ামী লীগের রাজনীতি ছিল ইয়াজিদের রাজনীতি। আওয়ামী লীগের শাসন ছিল ফেরাউনের শাসন। আওয়ামী লীগের ধর্মচর্চা ছিল আবু জেহেলের মূর্তির ধর্মচর্চা, যেই মূর্তির কারণে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেল খাটিয়েছেন। আমি কারামুক্ত হওয়ার পরে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে 30 কিলোমিটার দূরে ছিলাম মুন্সিগঞ্জ শহরে, মুন্সিগঞ্জ সদর থানার ওসি আবু বকর রাত 2:30টায় মাহে রমজানে সেহরি খাওয়ার পূর্বে আমাকে যখন বিশাল বহর নিয়ে গ্রেফতার করতে গেলেন, নিজের পুলিশের উর্দি হাতে এভাবে ধরে বলেছিলেন, হুজুর, এই পুলিশের পোশাকটা গায়ে রাখতে আর মনে চায় না। কেন? 30 কিলোমিটার দূরে মাওয়া রোডে নিমতলিতে গন্ডগোল হলো। আমাদের রাহবর, আমাদের মুরব্বী, আমি প্রায় বলি মুন্সিগঞ্জের আহমদ শফি, মধুপুরের পীর সাব হুজুর 90 বছরের কাছে বয়স হুজুর গুলিবিদ্ধ হয়েছিলেন, ঠিক কিনা বলেন? এরপরের ইতিহাস আপনারা জানেন, সেখানে অনেকগুলি মিথ্যা মামলা হয়েছে। সেই মামলায় 30 কিলোমিটার দূরে হরতালের দিন 2021 সালে হেফাজতের হরতালে আমি মুন্সিগঞ্জ সদর থানার ওসি সহ ওই 9 নাম্বার ওয়ার্ডে তার পুলিশের জন্য হলরুম খুলে দিলাম, ভিআইপি বাথরুম খুলে দিলাম। দুপুরবেলা পুলিশ শেখ হাসিনার আমার পকেটের 600 টাকা দিয়ে তরমুজ কিনে আমি পুলিশকে খাওয়াইলাম। এটা ভদ্রতা। কারো বাড়ির সামনে কেউ গেলে তার মেহমানদারি করতে হয়, ঠিক কিনা বলেন? ওটাই ওসি সাহেব বলেছেন, হুজুর, সারাদিন আপনি এখানে ছিলেন, 30 কিলোমিটার দূরে একটা ঘটনা ঘটলো, সেই মামলায় আপনাকে গ্রেফতার করতে হবে, মুখ আল্লাহকে কিভাবে দেখাবো? তাই তো প্রধানমন্ত্রীকে মুক্ত হওয়ার পরে জেল থেকে বের হয়ে বলেছিলাম, আমার মামলা যদি প্রমাণ করতে পারেন, আপনি পদ্মা সেতু করেছেন, কিন্তু পদ্মা সেতুর গোড়ায় এই পদ্মার পারে 1 ইঞ্চি জায়গাও আপনার নাই। আমরাও শিল্পপতি কোটিপতি না, মুন্সিগঞ্জের মানুষ হওয়াতে পৈতৃক সম্পত্তি পদ্মার পারে এক প্লটে আমার 186 শতাংশ 6 বিঘা আছে। আপনার বোন রেহানাকে দেবো 1 বিঘা, আপনাকে দেবো 1 বিঘা, বাড়ি করে সিঙ্গাপুরের মতো থাকবেন, শুধু আমার মামলা প্রমাণ করে দেন। সেটা প্রমাণ না করে আপনি পালিয়ে চলে গেলেন। আরেকটি বিষয় আপনাদের সামনে বলে, আমাদের যার বক্তব্য শোনার জন্য পথসভা আজকে জনসভায় পরিণত হয়েছে, তার বক্তব্য আপনারা শুনবেন। মুন্সিগঞ্জের ডিসি পালিয়েছেন, এসপি চলে গেছেন, মুন্সিগঞ্জ সদর থানার ওসি গেছেন, কিন্তু মুন্সিগঞ্জ জেলখানার জেল সুপার বিশ্ব বেয়াদব আওয়ামী লীগের দালাল বজলুর রশিদ এখনো কেন মুন্সিগঞ্জে? প্রত্যেক মাসে 6 লক্ষ টাকা কারা ক্যান্টিন থেকে আপনি হারাম খান, আমি স্বচক্ষে দেখেছি। আগামী 3 দিনের ভিতরে ডিসি সাহেবকে বলি, যদি মুন্সিগঞ্জ জেলখানার জেল সুপার বজলুর রশিদকে এখান থেকে তাড়িয়ে দেওয়া না হয়, তার ভাগ্য হবে হাসিনার মতো, ঠিক কিনা তোরা বলেন? সুতরাং আপনি তাকে তাড়িয়ে দিয়ে নতুন আপনি জেল সুপার আনুন, আমরা স্বাগত জানাবো। শেষ কথা, ডিসি, এসপি প্রশাসনকে বলবো, আমরা সর্বদলীয় মত বিনিময় সভা করেছি। বিএনপির শীর্ষ নেতা, মুন্সিগঞ্জের সেক্রেটারি, রাজপথের লড়াকু শরিক রতন ভাই আছেন, জাতীয় পার্টি ছিল, জামাত ইসলাম ছিল, সর্বদলীয় বৈঠক করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রশাসনকে সহযোগিতা করব। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, খুনি, অপরাধীদেরকে শক্ত হাতে ধরতে হবে।